1922 খ্রিস্টাব্দে যখন গান্ধীজি এক বছরের মধ্যে স্বরাজ আনার স্বপ্ন দেখিয়েছিলেন, সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে গেলে যে পরিমাণ জনগণের সমর্থন দরকার, সেই জনসমর্থন তিনি পেয়েও ছিলেন। তখন ভারতের বিপ্লব একটা দাবানলে পরিণত হয়েছিল 1922 খ্রিস্টাব্দের, 21 খ্রিস্টাব্দের অহিংস অসহযোগ আন্দোলনে। কিন্তু সেই দাবানল যখন তার রুদ্র রূপ ধারণ করল, তখনই গান্ধীজি সেই রুদ্র রূপটাকে থামিয়ে দিলেন। এইখানেই সুভাষচন্দ্রের স্বপ্নভঙ্গ হল। তিনি বুঝতে পারলেন যে ভারতের রাজনৈতিক নেতৃত্ব বা ভারতের জনমানসকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা গান্ধীজির নেই, তাই তার পক্ষে গান্ধীজির অনুগামী হওয়া সম্ভব নয়। এই একই অনুভূতি ছিল ভারতীয় যুবশক্তির। এই প্রসঙ্গে রবীন্দ্রনাথ লিখছেন, ভস্ম অপমান শয্যা ছাড়ো পুষ্পধনু, রুদ্ধ বহ্নি হতে লহ জলদর্চি তনু। 1922 সালে ভারতীয় প্রাণবহ্নির অবরুদ্ধ শিখাকে আপন চৈতন্যে গ্রহণ করে যে ভারতীয় যুবশক্তি জেগে উঠল, ভগৎ সিং থেকে সূর্য সেন পর্যন্ত তাবৎ বিপ্লবীরা সেই প্রজন্মের মানুষ। 1922 খ্রিস্টাব্দে ভারতীয় প্রাণবহ্নির অবরুদ্ধ শিখাকে আপন চৈতন্যে গ্রহণ করে যে ভারতীয় যুবশক্তি জেগে উঠেছিল, তার থেকে জন্ম নিয়েছিল ভগৎ সিং, সূর্য সেন প্রভৃতি বিপ্লবীরা, যাদের আশা ভঙ্গ হল। আপোষ মীমাংসার ভস্ম অপমান শয্যা ছাড়তে চেয়েছিলেন তারা। অপমানের আর হতাশার রুদ্ধ বহ্নি হতে যা জেগে উঠেছিল এবং তাদের চেতনায়, তা হল বিপ্লবের জলদর্শী তনু। 1922 খ্রিস্টাব্দে সুভাষচন্দ্রের স্বপ্নভঙ্গ কোনো একক একটি মানুষের স্বপ্নভঙ্গ নয়, সমস্ত জাতির স্বপ্নভঙ্গ, সমস্ত যুবক সম্প্রদায়ের স্বপ্নভঙ্গ, যা ছিল একদল যূথবদ্ধ মানুষের স্বপ্নভঙ্গ, একদল আইনজীবীর স্বপ্নভঙ্গ। চিত্তরঞ্জন দাস সহ আরও অনেক হচ্ছে উকিল যারা প্র্যাকটিস ছেড়ে দিয়েছিল, Motilal Nehru, M Jayakar, Saifuddin Kitchlew, Vallabhbhai Patel, C Rajagopalachari, T Prakasam, Asaf Ali, এরা সকলেই কিন্তু তাদের আইন প্র্যাকটিস ছেড়ে দেয়। তখন এদের বেতন ছিল যথেষ্ট ভালো, তা সত্ত্বেও এরা দেশের স্বার্থে ওকালতি করা ছেড়ে দেয় এবং তারা জাতীয় নেতৃত্বে অংশগ্রহণ করে, জাতীয় আন্দোলনে অংশগ্রহণ করে। বাঙালির এই উদ্যোগকে দেখে অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, কর্ণাটক, পাঞ্জাব প্রভৃতি দেশে এবং সারা বাংলাব্যাপী আইনজীবীরা আইন ব্যবসা ছেড়ে গান্ধীজির সঙ্গে দাঁড়িয়েছিল। কিন্তু চৌরি চৌরার ঘটনার পর তারা গান্ধীজির এই সিদ্ধান্তে ব্যথিত হন এবং বিভ্রান্ত হন। ভারতীয় রাজনৈতিক পরিবেশের মধ্যে এ বিভ্রান্তি ছড়িয়ে গিয়েছিল। এই বিভ্রান্তি আচ্ছন্ন করেছিল বাংলার রাজনীতিকে, বিশেষ করে গুরু শিষ্যকে, অর্থাৎ চিত্তরঞ্জন দাস এবং সুভাষচন্দ্রকে। 1921 সালের জানুয়ারি মাস থেকে আলী ভ্রাতৃদ্বয়কে নিয়ে গান্ধীজি সারা ভারতব্যাপী অভিযান করেছিলেন এবং ছাত্রছাত্রীদের বুঝিয়েছিলেন এবং তিনি বিদেশি বস্ত্রের বহ্ন্যুৎসব করেছিলেন, অর্থাৎ বিদেশি বস্ত্র পুড়িয়েছিলেন। ছাত্রছাত্রীরা গান্ধীজির ডাকে তারা স্কুল কলেজ ত্যাগ করেছিল এবং তারা জাতীয় বিদ্যালয়ে অংশগ্রহণ করছিল। বাংলাদেশে এই সংখ্যা ছিল সবচেয়ে বেশি, প্রায় 90,000 ছেলে অর্থাৎ ছাত্রছাত্রীরা স্কুল ত্যাগ করেছিল এবং নতুন প্রায় 800 জাতীয় বিদ্যালয় গড়ে উঠেছিল এই সময়। স্কুল ছুট ছাত্রছাত্রীরা তারা জাতীয় আন্দোলনে অংশগ্রহণ করেছিল এবং এই সমস্ত জাতীয় স্কুলে তারা ভর্তি হয়েছিল। যে ছাত্ররা আন্দোলনের মধ্য দিয়ে দাবি করেছিল যে দেশের বিদ্যালয়গুলিকে সরকারের সংযোগ বাতিল করতে হবে, অর্থাৎ ডিসঅ্যাফিলিয়েটেড করতে হবে, চিত্তরঞ্জন দাস ও সুভাষচন্দ্র এ ব্যাপারে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন। সুভাষচন্দ্র জাতীয় কলেজের অধ্যক্ষ হয়েছিলেন। গান্ধীজির ডাকে স্বদেশী চেতনা এতখানি শিখরে উঠেছিল যে কেউ আর অগ্রপশ্চাৎ বিবেচনা না করে স্কুল কলেজ আদালত ত্যাগ করেছিল। এই যে জাগরণ, এটা একটা অভূতপূর্ব স্বদেশিকতার জাগরণ এবং একটা বিপ্লব মুখর মুহূর্ত। এই মুহূর্তে গান্ধীজির এই সিদ্ধান্ত কিন্তু ঠিক নয়। এ বিপ্লবের দ্বারা সুভাষচন্দ্র এতখানি প্রভাবিত হয়েছিলেন যে সমস্ত 1930-এর দশকে তিনি গান্ধীজিকে অনুরোধ করেছিলেন যে তিনি যেন পুনরায় আবার অহিংস অসহযোগ আন্দোলনের ডাক দেন, আবার যেন বিপ্লবের ডাক দেন। যে ডাক তিনি 1920 সালে দিয়েছিলেন, সেই ডাক 1930 সালে তিনি আবার দিন। এবং সেই ডাক দিলে সেই ডাক হবে আরও তীব্র এবং তা হবে ভারত ছাড়ার ডাক। সমস্ত 1930-এর দশক ব্যাপী তিনি গান্ধীজিকে বোঝাতে ব্যর্থ হয়েছিলেন। তিনি গান্ধীজিকে বুঝিয়েছিলেন যে এই ডাক আবার দিন, তিনি অহিংস অসহযোগ আইন অমান্য আন্দোলনের ডাক দিন, এইবার ডাক দিন ভারত ছাড়োর ডাক। কিন্তু গান্ধীজি তার ডাকে সাড়া দিলেন না। গান্ধী সাড়া দিলেন কখন? যখন সুভাষ দেশ পরিত্যাগ করলেন 1940 খ্রিস্টাব্দের পর, তখন তিনি ডাক দিলেন। তখন কি হবে? তখন দেশের জাতীয় গণ আন্দোলন শতধা বিভক্ত হয়ে গেছে। মানুষের মুখ, মানুষের মন, মানুষের ভাবনা শতধা বিভক্ত হয়ে গেছে। মানুষ আর ঐক্যবদ্ধ নেই। ভারতীয় রাজনীতির মধ্যে সাম্প্রদায়িকতা ঢুকে গেছে এবং বিভেদ নীতির রাজনীতি প্রবেশ করেছে। 1921 সালের এক বছরেই গান্ধীজির ডাক এত প্রবল হয়ে উঠেছিল যে শিক্ষা বয়কট ও বিদেশি দ্রব্য বর্জন এক লেলিহান সাহসিকতার রূপ নিয়েছিল। বাংলার পরেই শিক্ষা বয়কটের স্থান নিয়েছিল পাঞ্জাব। সেখানে লালা লাজপত রায় আন্দোলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন। 1921 সালের শেষ দিক থেকে সরকার ধরপাকড় শুরু করে। চিত্তরঞ্জন দাস ও বাসন্তী দেবীকে গ্রেপ্তার করা হয়। এর ফলে বিপুল সংখ্যক যুবক যুবতী গ্রেপ্তার বরণ করতে এগিয়ে আসে। তারা সারা দেশে প্রায় 30,000 মানুষ গ্রেপ্তার হয়েছিল এই সময়। নেতৃত্বের শীর্ষ সারির সমস্ত নেতাকেই প্রায় জেলবন্দি করা হয়। বাইরে থাকেন শুধু গান্ধীজি। এটাই একটা মর্মান্তিক রহস্য যে সমস্ত নেতারা গ্রেপ্তার হলেন, কিন্তু গান্ধীজি কি করে বাইরে থাকলেন, তিনি কারারুদ্ধ হলেন না। এটাই সবচেয়ে বড় চিহ্ন, প্রশ্ন চিহ্ন ভারতের রাজনীতিতে, যে গান্ধীজিকে আমরা মহাত্মা বলি, মহান আত্মা বলি, বাপু বলি, তিনি কিন্তু একটা ছলনার রাজনীতির আশ্রয় নিয়েছিলেন। তা না হলে দেশের সমস্ত আইনজীবী, সমস্ত শীর্ষ সারির নেতারা জেলবন্দি হলেন আর গান্ধীজি বাইরে হাওয়া খাচ্ছেন, এটা একটা প্রশ্নচিহ্ন জাগায় মানুষের মনে। এই পরিস্থিতিতে দুটি প্রতিক্রিয়া দেখা যায়, জনগণের মধ্যে হতাশা এবং নেতৃত্বের প্রতি বিদ্রোহ। যে নেতৃত্ব ভারতের স্বাধীনতা আন্দোলনের জন্য নেতৃত্ব দিচ্ছেন তার প্রতি বিদ্রোহ এবং জনগণের মধ্যে তীব্র হতাশা। Many in the country thought, লিখলেন ঐতিহাসিক মৃদুলা মুখার্জি, that the Mahatma has failed miserably as a leader and that his days of glory were over.
গান্ধীজি যে 1915 সালে ভারতবর্ষে এসেছিলেন এবং 1922 সাল পর্যন্ত তার হচ্ছে চূড়ান্ত জনপ্রিয়তা ছিল, চূড়ান্ত লোকপ্রিয়তা ছিল, চূড়ান্ত জনমানসের মধ্যে তার প্রভাব ছিল, সেই প্রভাবটা একেবারে বিচ্ছিন্ন হয়ে গেল মানুষের মন থেকে। মানুষের মন থেকে তার হচ্ছে যে মহিমা, সেই মহিমাটা ছিন্ন হতে শুরু করলো এবং তার আসল রূপ ফুটে উঠল। তিনি কীভাবে একটা তিনি হচ্ছে অসহযোগ আন্দোলনের সঙ্গে খিলাফত আন্দোলনকে জড়িয়ে ফেললেন এবং ভারতবর্ষের রাজনীতিতে একটা সাম্প্রদায়িকতার জন্ম দিয়ে ফেললেন অজান্তে, এবং তিনি ব্রিটিশদের একটা তোষকে পরিণত হলেন, ব্রিটিশদের তিনি পরিতোষকে পরিণত হলেন, ব্রিটিশদের তিনি অঙ্গুলি হেলনে চলতে লাগলেন। ভারতের রাজনীতির আন্দোলন, স্বাধীনতার আন্দোলনকে তিনি স্তব্ধ করে দিলেন এবং তার এই ভাবনা থেকে নতুন ভারত জন্ম নেবে না, একটা স্থবিরতা সৃষ্টি হবে, একটা অচলতা সৃষ্টি হবে, জাতির মধ্যে একটা হতাশা তৈরি হবে, একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে। স্বদেশী আন্দোলনের মাধ্যমে ছাত্রছাত্রীরা যেভাবে এগিয়ে এসেছিল, তাদের লেখাপড়া ছেড়ে নতুন স্কুলে তারা হচ্ছে যোগদান করেছিল এবং একটা স্বদেশী ভাবনা, একটা নতুন দেশ, নতুন ভারত গড়ার ভাবনা তাদের মধ্যে জেগে উঠেছিল। সেই ভাবনাটা ক্রমশ ক্রমশ তাদের মধ্যে হচ্ছে ম্লান হতে শুরু করলো, তাদের আশা ভঙ্গ হলো, তাদের স্বপ্নভঙ্গ হলো এবং ভারতের রাজনীতি থেকে একটা বড় ধরনের ক্ষতি হয়ে গেল। চিত্তরঞ্জন দাস কংগ্রেস ছেড়ে বেরিয়ে এলেন, তিনি স্বরাজ্য দল গঠন করলেন 1923 সালে। এই ঘটনা ঠিক তার পরের বছর। এবং 1925 সালে চিত্তরঞ্জনের মৃত্যু ভারতের রাজনীতিতে একটা বড় ধরনের শূন্যতা তৈরি করলো, নেতৃত্বের শূন্যতা। গান্ধীজির নেতৃত্ব আর লোক চাইতো না, তারা সুভাষচন্দ্র বসু এবং চিত্তরঞ্জন দাসকেই তাদের নেতা হিসাবে মানত এবং তারা চেয়েছিল যে সুভাষচন্দ্র এবং চিত্তরঞ্জন বসু ভারতের গণ আন্দোলন বা জাতীয় আন্দোলনের নেতৃত্ব দিন। কিন্তু চিত্তরঞ্জন দাসের মৃত্যু একটা ভয়ানক হচ্ছে গিয়ে শূন্যতা সৃষ্টি করলো ভারতের রাজনীতিতে এবং ভারতের গণ আন্দোলনের পথটা একেবারে বন্ধ হয়ে গেল। এইখানেই বামপন্থী আন্দোলন এবং হচ্ছে যেটা সন্ত্রাসবাদী বিপ্লবী আন্দোলন শুরু হয়ে গেল সারা দেশব্যাপী। মানুষের আশা ভঙ্গ হলো, এটা খুবই দুঃখের। ধন্যবাদ।